পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি, আর সেই শুনানিতে পার্থ চট্টোপাধ্যায় তিনি বলেছেন, কখনো বলিনি অর্পিতাকে চিনি না, অর্পিতার সঙ্গে শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক। অর্পিতার বাড়িতে যদি কিছু পাওয়া যায় তার মানে এটা নয় সেটা পার্থ চট্টোপাধ্যায়ের। আদালতে আজ এই মর্মেই সওয়াল পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি বলা হলো আজ পার্থ চট্টোপাধ্যায়ের তরফে আদালতে?
দেখো, সেটা হচ্ছে যে আজকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী এই সুরেই তার সওয়ালটা শুরু করলেন, যে সওয়ালগুলোর কথা তুমি বললে। তিনি এও বলছেন যে অর্পিতা মুখোপাধ্যায় এবং অন্যান্য সংস্থার যে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত কথা হয়েছে সেটা কোনোটাই আমার বলে দাবি করছি না। অপা ইউনিভার্সিটি বা অপা ইউটিলিটি সার্ভিসের নামে যে দুটি কোম্পানি খোলা হয়েছিল সেটা আমি যখন শিক্ষামন্ত্রী হলি তার আগে থেকে, অর্থাৎ দু হাজার বারো সালে এটা হয়েছিল, তখন আমি শিক্ষামন্ত্রী ছিলাম না। এবং অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ছিল মানেই সব সুবিধাভোগী, এটা আমি সুবিধাভোগী সবকিছুর ক্ষেত্রেই এটাকে বলা যায় না, জড়িয়ে ফেলা উচিত নয়। কুন্তল ঘোষের অভিযোগের ক্ষেত্রে আমার কোথাও নাম নেই। অন্যান্য যে সংস্থার কথা বলা হচ্ছে তাদের ডিরেক্টর কেন গ্রেপ্তার হচ্ছে না, এটাও সওয়াল করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী।
হুম,
জমি কেনা বেচা, সম্পত্তি কেনা বেচা এরাই করেছে, সবাই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে, এদের কেন গ্রেফতার করা হবে না, এই সওয়ালও করেছেন আজকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। আগামীকাল তিনি এরপর থেকে সওয়াল করবেন, অর্থাৎ তিনি তার পক্ষে সওয়াল করে বলবেন যে কোন কোন সম্পত্তি তার নয়, যেগুলো তিনি অভিযোগ তুলছে তার তার বিরুদ্ধে অভিযোগ উঠছে। শুভদীপ।
সঙ্গে থাকো অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।